দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার হুশিয়ার কারা কপাট কারা রইল কপাট ভেঙে ফেল রক্ত জমাটে শিকল পূজার পাশার ভেদি ওরেও তরুণ নিশান ওরেও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিশান ধ্বংস নিশান গরু প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল কপাট এ কি রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন সে কি দমকি, ধমকি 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 দামা দ্রিমি ধ্রিমি গমকি কি গমকি ওঠে চোটে চোটে ছোটে লোটে ফুটে বন্নি ফিনি কি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন একি রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন রে পাগলা ভোলা ধীরে ধীরে প্রভয়

আমি ঝঞ্ঝা আমি ঘুরনি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন্দল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সন্ধার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি দেখি ভিনকার আর ওই ভিত্তি নারি লাথি মার তালা লাথি মার তালা যত সব বন্দি শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি কারা রইল হো কপাট